পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গার নাম জানো? এটা হলো Vostok Station, অ্যান্টার্কটিকায় অবস্থিত। এখানে রেকর্ড করা হয়েছে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ভাবো তো, এই তাপমাত্রায় মানুষ বাইরে কয়েক মিনিটও টিকতে পারবে না। ভোস্টক স্টেশনটি রাশিয়ার গবেষণা কেন্দ্র, যেখানে বিজ্ঞানীরা বরফের নিচে লুকিয়ে থাকা হাজার বছরের পুরনো বরফ কোর সংগ্রহ করেন। এমনকি বরফের নিচে আছে এক রহস্যময় Lake Vostok, যা কোটি বছর ধরে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কে জানে, সেখানে হয়তো লুকিয়ে আছে অজানা কোনো জীবনের অস্তিত্ব। এমন তথ্যবহুল ভিডিও পেতে Madha Explore সাবস্ক্রাইব করুন।